আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কটা আছে গাভী ভাই?
আজকে গাবি আনছি টোটাল 11টা ভাই।
টোটাল 11টা গাভী আনছেন। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার baismouja হাটে। তো এখন আমরা আপনাদেরকে বাটার রেট জানাবো। আপনারা কম দামে যদি গাভী কিনতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই, ১ নম্বর গাভীটা, এটা আপনার কয় দাঁত বয়স?
4 লাখ।
৪ দাঁত বয়স। সাথে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা। বয়সটা কতদিন?
বয়সটা বিয়ে হয়েছে মানে 15-16 দিন হবো।
15-16 দিন হয়েছে বিয়ে হয়েছে। আচ্ছা, দুধ পাইতেছেন কতটুকু একটা নে?
এটা সকালে মনে করেন 9, 9.5, 9, 9.5।
সকালে 9, 9 9.5, আর দুইবারে বিকালে দোয়ান না?
না বিকালবেলা ভাই এখন টান দিচ্ছি না না।
আচ্ছা, 9 9.5, এটা গ্যারান্টি আছে তো?
জি জি গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা আপনার যদি চাই তাহলে 2,20,000, আর নিলে মনে করেন কি একবারে বাটা দাম 1,85,000
1,85,000। এটা হচ্ছে বাটার রেট, 10 টাকা কম হইতো না।
বাটারে। না না কম হবে
আচ্ছা, তারপর হচ্ছে 2 নাম্বার গাবি। আচ্ছা, এই গাবিটাও মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, সাফল্য টিভি।
সব সময় আমাদের আছে।
আচ্ছা ভাই, এই যে 2 না,
আমার পার্টি আয়া দূরের থেকে দেখতে।
আচ্ছা এটা হচ্ছে 2 নাম্বার গাবি ভাই, ঠিক আছে।
জি
আচ্ছা, এই গাবিটার আপনার সাথে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না না বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটাতে সকালে মনে করেন এমন 8, 8.5।
8 8.5।
জি
আচ্ছা, এটা 2 দাঁত না 4 দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। দ্বিতীয় বিয়ান না তৃতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম 190, নিলে একদম বাটা দাম 1,65,000।
বাটা দাম 1,65,000, 10 টাকা কমিত না।
না
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর গাবি।
এই যে একটা কালো একটা
এই যে আরেকটা আছে পাশে কালো গাবি, এটা হচ্ছে 3 নম্বর গাবি। আচ্ছা, গাবিটা মাশাআল্লাহ সুন্দর, সাথে শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা ভাই, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটা সকালে মনে করেন কোনোদিন 6.5, 6 এরকম হয়।
6.5, 6 এরকম। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ে, সার বাচ্চা লাগে।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়ার দাম আপনার 65,000, বেচা একবারে 40।
বেচা 40, চাওয়া দাম 65। আচ্ছা ঠিক আছে। পরে হচ্ছে 4 নম্বর গাবি।
এই যে দেখা যায় কত বাদ দাও।
আচ্ছা আচ্ছা, এই গাবিটা থেকে দুধ পাইতেছেন কতটুকু ভাই?
এটা সকালে 8 কেজি,
সকালে 8, আর বিকালে দোয়ান
বিকেলবেলা মনে করেন কোনোদিন 4, 4.5 এরকম।
4 4.5। আচ্ছা, ধরেন না এবার হচ্ছে 10ই, 2 লিটার কমায় ধরেন।
হ্যাঁ এবার আছে 10 না 11 সেটা মানে গ্যারান্টি দেবো।
আচ্ছা, এটা কততম বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ান ভাই।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই 75,000,
1,75,000। আর দেওয়া দাম
দেওয়া দাম হলে একবারে 45।
145। আচ্ছা, পরে হচ্ছে এই যে এদিকে 5 নম্বর গাবি, মাশাআল্লাহ বিগ সাইজ, 2 দাঁত।
বড় একটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আর সাথে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটাতে সকালে ভাই কোনোদিন 11, 10.5 11 এরকম।
আচ্ছা, 10, 11.5 এরকম। আচ্ছা, দুইবারে কত?
দুইবারে মনে করেন গ্যারান্টিতে নিতে পারবো করে সর্বনিম্ন 15 কেজি, দুইবারে 15টার করে সর্বনিম্ন গ্যারান্টি।
15 লিটার গ্যারান্টি আছে। আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম হয়েছে আপনার 2,40,000 আর বেচা দাম হলো 2,10,000।
2,40,000। বেচা দাম 2,10,000। আচ্ছা, আরো তো গাভী আছে, চলেন দেখি ওগুলি। পরে হয়েছে 6 নাম্বার গাভী ওইদিকে। ভাই, এটা হচ্ছে আপনার 6 নাম্বার গাভী। এটার সাথে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাচ্চা ভাই, এটা 4 দাম,
ষাঁড় বাচ্চা। কয় দাঁত? 4 দাঁত। প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ান মনে হয়।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
সকালবেলা ভাই 8 কেজি, হ্যাঁ বিয়ে হয়েছে আজকে 27 দিন।
সকালে 8 কেজি। আচ্ছা, বিয়ে হয়েছে 7-8 দিন হয়েছে। আচ্ছা, তো এটা চাওয়া দামটা কত?
এটা চাওয়া দাম 75,000 ভাই,
75,000। দেওয়া দাম?
550।
দেওয়া দাম 55। আচ্ছা, পরে 7 নাম্বার গাবি কোনটা?
আপনার ভাই এটা খালি নাড়া নাড়া।
ওইদিকে।
জি জি, 01727743952।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী গ্যারান্টি সহকারে পাইবে?
সর্বনিম্ন মনে করেন আমার বাড়িতে যদি নিয়ে আসে রাখো সর্বোচ্চ মনে করেন সকালে মনে করেন 12 14 এরকম নিতে পারবো, আর বিকালবেলা মনে করেন 6 7 এরকম। আর সর্বনিম্ন নিলে মনে করেন 60 থেকে দূরে 1 লাখ, 1 লাখ 20, 30, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ সর্বোচ্চ।
সর্বোচ্চ 2.5 লাখ। 2.5 লাখের ভিতর কি 20 লিটার?
হ্যাঁ, দুইবারে 20টা দেওয়া যেতে পারবো।
দুইবারে 20টা পাইবে, এটা গ্যারান্টি থাকবো?
জি, গ্যারান্টি থাকবে, নাহলে আমারটা আমার দিয়ে দিবে।
আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন আছি বাইশমৌজা বাজারে, গাভীর বাজারের পাশেই আমতলি রুট বলা হয়, তো বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। তো এখানে আপনারা যারা যারা এই যে স্টিলের আলমারি কিনতে চান এখান থেকে কিনতে পারেন সুলভ মূল্যে, বা আপনারা যারা রং করতে চান পুরান যে আলমারিগুলি আছে সেগুলি রং করতে পারবেন, রিপেয়ারিং করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই শুরুতে যদি আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় ভাই হলো, আমার বাড়ি হলো শিবপুর বাইশমৌজা বাজারের পাশেই আমতলি রোড। আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন। আমার হলো একটা ব্যবসা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আলমারি, রেকারের মাল, ওয়ার্ড্রোব টোয়ার্ড্রোব থেকে যাবতীয় RFL এর মাল থেকে যাবতীয় এখানে পাইকারি খুচরা সবই বিক্রি করা হয়।
আচ্ছা, তাহলে একটু ভিতরে চলেন দেখি কি কি আইটেম আছে। এখানে তো আপনি পুরানগুলি রঙও করেন বা রিপেয়ারিংও করেন।
এই যে দেখেন, জি জি, পুরান মাল আপনারা থাকলে, আপনাদের বাসায় যদি পুরান মাল থাকে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই যে এখানে নাম্বার দেওয়া আছে জাকির হোসেন ভাই, ঠিক আছে?
আমরা জি জি জি
আচ্ছা, তো এদিকে তো এগুলির চাহিদা অনেক, কারণ গ্রাম এলাকায় এদিকে চাহিদা অনেক বেশি থাকে।
রিপারিং এর কাজ, রঙের, জি জি জি।
নাম্বারটা কি বলবেন নাকি?
নাম্বারটা হলো আপনার ফোন নাম্বার হলো 01985516461। আর ইমো নাম্বার, আর একটা ইমো নাম্বার দেওয়া আছে 01922 এরপরে 58393।
আচ্ছা, আবার এখানে নাম্বার দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু ভিতরে যাই, দেখি কি কি আইটেম আছে।
জি জি, এই যে আলমারি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যায়।
ভিতরে মিক্স করে মাল বানাইতেছেন,
আচ্ছা, তো অনেক প্রবাসী ভাইরা আছে যারা নাকি আলমারি ধরেন যদি বিদেশ বসে থেকে অর্ডার দেয়, তো তাদেরকে আপনি কি বাসায় পৌঁছায় দিতে পারবেন কিনা? মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা যে কোনো হান থেকে ফোন দিলে, আমরা যদি অর্ডারের মাল মাধ্যমে ফোন দেন, আপনাদের মাল ডেলিভারি আমরা একদম বাড়ি পর্যন্ত পৌঁছাই দিব।
বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে দেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বলেন। এই যদি
এটা একটা ওয়াল ক্যাবিনেট, এসএস দিয়ে তৈরি ওয়াল ক্যাবিনেট বলে আমরা যে কাঠ দিয়ে বানাই ওয়াল ক্যাবিনেট, এটা হলো স্টিলের ওয়াল ক্যাবিনেট। আপনি যদি একটা ওয়াল ক্যাবিনেট কাঠ দিয়ে বানান সর্বনিম্ন 45 থেকে 50 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছ থেকে একটা ওয়াল ক্যাবিনেট সর্বনিম্ন 20,000 টাকা, 18,000 টাকা নিতে পারবেন।
স্টিলের ওয়াল ক্যাবিনেট। আচ্ছা
এরপরে আপনি যদি আরো মজবুত করে বানাইতে চান তাহলে একটু বাজেটটা একটু বাড়বেই।
আচ্ছা, এটার গ্যারান্টি আছে কতদিন?
এটা গ্যারান্টি কি? স্টিল, স্টিল এগুলো মনে করেন একবার চোখ বুঝে যদি আপনি পাকা করে ব্যবহার করেন 50 বছর 60 বছর চোখ বুঝে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, রঙের গ্যারান্টিটা থাকে কতদিন?
রঙের গ্যারান্টিটা মনে করেন রং আল্লাহর মধ্যে আপনি দেখা গেছে বাসায় ব্যবহার করলে অনেক সময় মানুষের হাত লেগে ডিসকালার হয়ে যায় রং, 5 থেকে 8 বছর পর পর আপনি নতুন যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম আচ্ছা, যে কোনো ধরনের রং করলে রং করে নিতে পারবে।
জি জি,
আর এদিকে কি কাজ চলতেছে?
এই যে একটা মাল এক কাস্টমার বিদেশ থেকে অর্ডার দিছে, বিদেশ থেকে সৌদি প্রবাসী, মেড মাল দিয়ে, অরিজিনাল মেড মাল, এটা সৌদি প্রবাসী আমাকে facebook এ আমি ছাড়ছিলাম, facebook এ অর্ডার দিছে মালটা 150 পিস দিয়ে বানাই দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমি ওনার কথা মতো, উনি বাহিরে আছে, ওনার কথা মতো মালটা তৈরি করতেছি। ওনার মাল বাড়িতে, ওনার বাড়ি হলো কালিকাপুর, ওখানে ডেলিভারি দিয়ে দেবো মালটা।
হুম আচ্ছা, আপনি নিজে যা পৌঁছায় দিয়ে।
জি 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 জি, আমি নিজে পৌঁছাই দেবো।
আচ্ছা, এই স্টিলের পাতের মধ্যে তো বিভিন্ন ক্যাটাগরি থাকে।
জি জি জি, একটা আছে MS আর একটা আছে ম্যাট, মানে আপনারা যেইটাতে চান আমাদের কাছে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো একটু ভাইদের সাথে একটু কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম, ভাইরা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আপনারা কত বছর যাবত কাজ করতেছেন এই কাজ?
6-7 বছর ধরে করতেছি।
6-7 বছর যাবত আপনারা কাজ করতেছেন।
জি।
আচ্ছা, তো এখানে আপনারা কি কি আইটেমের মাল বানাইতে পারেন?
সবগুলো আইটেমের মাল বানাতে দেয়, যেটা ভালো লাগে এটা অর্ডার করে।
যে যেটা ভাল লাগে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখানে তো আপনারা রঙও করেন,
জি রং করে।
আর এগুলি কি কাজ করতেছেন এখন?
আলমারির কাজ।
আলমারির কাজ করতেছেন। ওই যে এখানে যেটা দেখতেছি এটা না নতুন কোনো কাজ?
না, ওইটা চোখ আছে, এটা আলমারি।
আচ্ছা, এটা আলমারি, ওইটা সুকেস।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। ভাই এদিকে কিছু ড্রেসিং টেবিল দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলির প্রাইস আছে কেমন?
জি, এগুলা ভাই অরিজিনাল মালয়েশিয়ান রেকারের ড্রেসিং, এগুলার প্রাইস হলো 6,000 টাকা আছে, 5,500 টাকা আছে, 8,000 টাকা আছে, এক একটার এক এক রেট। আপনি আসবেন, চয়েস করবেন।
আচ্ছা, 6000, 5000, 8000।
এখানে একটা আলমারি আছে রেকারের, সুন্দর সুন্দর ডিজাইনের একটা আলমারি।
কারণ এদিকে এলে
এখানে আছে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, আলমারি। আচ্ছা, আলমারিটার দাম আছে কত ভাই?
আলমারিটার দাম হলো ভাইজান এমনি আমরা বিক্রি করি 12,000 সর্বনিম্ন। আপনি আসেন, আপনার জন্য কিছু ছাড় আছে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সাফল্য টিভির নাম বললে তো ভাই ডিসকাউন্ট আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই ওয়াল ক্যাবিনেটটা, ওয়াল শোকেসটার দাম কত ভাই?
ওয়াল সকেটের দাম হলে এমনি ওয়াল শোকেস এইটা আপনি 12,000 টাকা বিক্রি করি, আসলে দোকানে আসলে পছন্দ হলে আপনার সর্বনিম্ন 11,000 টাকা ফিক্স।
আচ্ছা, সর্বনিম্ন 11,000। আর এই যে একটা হলুদ কালার আছে
হলুদ কালার হলো দুই দরজা, দুই দরজা ওয়াল ক্যাবিনেট, এটার দাম হলো ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আর এই খাটটার দাম কত?
আরটা হলো বক্স খাট, বাকি যা আছে এভরিথিং হলো সব কাঠ।
বক্স খাট।
এটার দাম পড়বে ফিক্সড ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। কোন কি এত বড় খাট, বক্স খাট আবার।
রেকারের হাট, রেকারের হাট।
আচ্ছা, এইদিকে কিছু ইয়া আছে,
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলে সবকিছুতে ছাড় আছে।
সব কিছুতে ছাড় পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ার্ডরোবটার দাম কত ভাই?
ওয়ার্ড্রপটা ফিক্সড এমনি ৮,৫০০, ৯,০০০, কিন্তু আপনি আসলে দোকান আসলে চলে গেলে ফিক্সড ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
ফিক্সড ৮,০০০। এই 22 মৌজা বাজারে তো আল্লাহ আমার হাজার হাজার ভক্ত, লাখ লাখ ভক্ত বলা যায়, যে তাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি।
জি জি ইনশাল্লাহ,
তো আর তারা যদি আসে অবশ্যই চেষ্টা করবেন ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর কাজের গুণগত মানটা ভালো দেওয়ার জন্য, যেন আমার নামটা যেন ভালো ভালো থাকে, যে সুনামটা যেন নষ্ট না হয় আর কি।
অবশ্যই অবশ্যই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাকির ভাই, আপনার দোকানে কিভাবে আসবে বা একটু যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা বলেন তো।
আমার দোকানের ঠিকানা হইল গিয়া baismowja বাজার, আমতলি রোড, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, জাকির মিয়া। আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন।
নাম্বারটা হলো 01985516461। আর যদি আপনারা ইমোতে যোগাযোগ করতে চান 01944258393।
আচ্ছা জাকির ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। আর আপনি যেহেতু সুনামের সাথে 22 মৌজা বাজারে ব্যবসা করতেছেন, ইনশাআল্লাহ আশা করি আপনার ব্যবসা আরো বড় হবে, এবং যদি সততার সাথে ব্যবসা করেন ইনশাআল্লাহ এই ব্যবসাকে কেউ আটকায় রাখতে পারবে না।
জি, যে কোনো সমস্যায় পুরাতন মাল, জি ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন।
আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।